Hi everyone, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ মেয়েরা উঠে খেয়ে মামা বাড়িতে চলে গেছে। চলো আমি কন্টিনিউ ব্লগটা করছি, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকতো থাকো। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। দেখেছো, মা বাড়িতে ভাত খাওয়া হয়ে গেছে, এবার নিজেরা নিজেদের জুতো নিয়ে চললো। কই পরো পরো পরো, না না ওই জুতা পরছে, পরো পরো পরো। চলো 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 জলদি চলো, বাঁ পাশে যেতে হয়, গাড়ি আসছে গাড়ি আসছে। বড় আমার কোলে চেপে গেছে গাইস, দেখছো? আর ছোট কিভাবে হেঁটে চলেছে দেখো। ও ঠাকুমা আসছে নিতে, এই দেখো।
হাঁটি হাঁটি যাবে, চল ধরো হাতটা ধরো, কোলে নেবো আসি। তুমি সাদা না, তুমি আমাদের তুমি আমাদের সাদা। চলো কত পঙ্ক হচ্ছে রে, আরে পঙ্ক
চল চল চল, আছিস রে তুই? হুম, এ বাবা এখানে কত দেখ পাতা আছে, শুকনো পাতা। বেরো ওখান থেকে, বেরো, পায়ে লেগে যাবে কাটা।
আর হবে
আবার যাচ্ছে ওখানে, এই দিক দিয়ে ঢুকছে আর ওই দিক দিয়ে বেরোচ্ছে।
বলছি ধর পড়ি হয়েছে, এবার আটটা বাজি গেছে। এই বদমাই, হ্যাঁ বদমাই।
আর এদিকে দেখো আমার হাজবেন্ড মাছের মাথা দিয়ে মুগ ডাল করছে। আবার কি বলছে জানো, বলছে অন্যদিন তুমি করো, আজ আমি করছি, খেয়ে দেখবে কীরকম লাগে।
এই দেখো শেষ বেলায় ধনে পাতা দেওয়া হলো। তোমরা যদি চাও আমি রেসিপি শেয়ার করতে পারি। মাছের মাথা দিয়ে মুগ ডাল রেডি হয়ে গেছে। দেখছো, দেখতে কত সুন্দর লাগছে, দেখলেই পেটটা ভরে যাচ্ছে। যাই হোক, তোমাদের দাদা কিন্তু রান্নাটা ভালোই করে মনে হচ্ছে। এবার খেয়ে বলবো কীরকম লাগছে। আজ কি কি মেনু হয়েছে দেখো। এখানে করলা ভাজা আছে, মাছের মাথা দিয়ে মুগ ডাল, মুসুর ডাল হয়েছিল আমার মেয়েদের জন্য, আর ওই পুনকা শাক আর আলু বড়ি দিয়ে পোস্ত হয়েছে, দেখতেই পাচ্ছ ওদের জন্য আলাদা করে তোলা আছে। এদিকে বাঁধাকপির তরকারি আছে, এই যে। আর একে দেখো খাবার জন্য ওয়েট করে আছে। এত গরম দিচ্ছিল রোদে, এখানটায় রোদ ছিল, এখন রোদটা চলে গেছে, সেই জন্য নিচে বসেছে। খুবই গরম করছিল ওকে। খাবার দেবো, ওকে একটু বাইরে নিয়ে যাচ্ছে আর কি তোমাদের দাদা। শরীরটাও খুব একটা ভালো নেই। ওদেরকে বাইরে থেকে নিয়ে আসি, এই সামনেই খেলা করছে। আগে ঘুম পাড়াবো, তারপর আমরা খাবো, কেন কি ওরা জেগে থাকলে আমরাকে খেতেই দেবে না। চলো নিয়ে আসি। দেখেছো গেট খোলা আছে, আবার এখানেই চলে এসছে। চলো। দেখো বলছে ঘুমাবে না, অথচ ওই আগে ঘুমাবে। চোখে ঘুম, অথচ ঘুমাবো না। ম্যাগি করব, সেই জন্য গাজর কেটে রেখেছি, বিনস আছে, টমেটো আছে, পেঁয়াজ আছে, আর অল্প একটু লঙ্কা দিয়েছি, কারণ আমার মেয়েরাও খাবে তো সেই জন্যে। আর এদিকে আমি ম্যাগিটা হালকা গরম জলে ভিজিয়ে রেখেছি, আর আলু সেদ্ধও করে নিয়েছি। এবার আমি এবার কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। এবার আমি এগুলো তেলে দিয়ে দিলাম। তেলে আলুটা দিয়ে দিলাম। এবার এটা একটু হালকা ভেজে নেব। দিচ্ছি। এবার গাজরটা দিয়ে দেবো।
এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, টমেটো কুচিটাও দিয়ে দিলাম, সামান্য একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এটা একটু হালকা ভাজা হয়ে গেলে ডিমটা আমি ফেটিয়ে রেখেছি, এর মধ্যে দিয়ে দেবো। এবার এটা আমি একটু ভাজতে থাকবো। এসে আমি একটু ম্যাগি মশলা দিয়ে নামিয়ে নেবো। তোমরা বাড়িতে এরকম করে ম্যাগি করে খাবে, দেখবে খুব ভালো লাগবে। একটু আলাদা ধরনের আর কি। আমি স্যুপ টুপ করি না, এরকমভাবেই করি। তোমরাও বাড়িতে বানিয়ে দেখবে আর কেমন লাগছে জানাবে কমেন্টে। এবার ওদেরকে ঘুম পাড়াবো, সেই জন্য ওদের বিছানাটা একটু আমি করে নেব।